আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসা সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া'বুদুল্লাহ, আল্লাহ বলেন, ও আমার বান্দা ইবাদত করো, ইবাদত করো। ও রব্বুল আলামিন কার ইবাদত করব? আল্লাহ বলেন ওয়া'বুদুল্লাহ, বান্দা পৃথিবীর অন্য কারো ইবাদত নয়, আমি আল্লাহর ইবাদত। ও রব্বুল আলামিন আপনার ইবাদত কিভাবে করব? আল্লাহ আয়াতের পরে বলছেন ওয়ালা তুশরিকু বিহি শাইআ, বান্দা আমি প্রথমে বলেছি ওয়া'বুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো। তারপর আমি আল্লাহ বলে দিচ্ছি ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদত যখন করবা, আমি আল্লাহকে যখন সিজদা দিবা, পৃথিবীর আর কাউকে তুমি সিজদা দিতে পারবা না। আমি আল্লাহর কাছে যখন সম্পদ চাইবা, পৃথিবীর আর কাছে কাছে সম্পদ চাইতে পারবা না। তোমার যা কিছু প্রয়োজন, যা কিছু প্রয়োজন পৃথিবীর আর কারো কাছে নয়, শুধুমাত্র একমাত্র তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া'বুদুল্লাহ, বান্দা অন্য কোনো ইবাদত করবা না, আমি আল্লাহ নিষেধ করে দিচ্ছি অন্য কোনো ইবাদত করবা না, কারণ আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি, সৃষ্টি করেছি, আমি আল্লাহ হচ্ছি খালেক, তোমরা হচ্ছ মাখলুক। ও বান্দা কিভাবে ইবাদত করবা? আমার ইবাদত যখন করবা, ওই ইবাদতের সাথে ওয়ালা তুশরিকু বিহি শাইআ, পৃথিবীর আর কারোর সাথে আমি আল্লাহর ইবাদতের সাথে তোমরা সম্পর্ক স্থাপন করো না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বান্দা ইবাদত যখন করবা, সিজদা যখন দিবা, একমাত্র আমি আল্লাহকে দিবা। কোনো কিছু যখন চাইবা, একমাত্র আমি আল্লাহর কাছে চাইবা, কারণ পৃথিবীর কেউ তোমাকে সম্পদ দিতে পারবে না, পৃথিবীর কেউ তুমি অসুস্থ হলে সুস্থ করতে পারবে না, পৃথিবীর কেউ তুমি বিপদের মধ্যে পড়লে তোমাকে উদ্ধার করতে পারবে না। একমাত্র যিনি আমাদের সিজদা পাওয়ার মালিক, একমাত্র যিনি আমাদেরকে সুস্থ করার মালিক, একমাত্র যিনি আমাদেরকে রিজিক দেওয়ার মালিক, চিৎকার দিয়ে বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? এজন্য আল্লাহ বলছেন ওয়া'বুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর ইবাদত যখন করবা তার সাথে পৃথিবীর আর কাউকে তুমি শরীক করতে পারবে না। শরীক যদি করো সেটা শিরিক হয়ে যাবে, আর শিরিক হলে আমি আল্লাহ তোমার ইবাদত কোনোদিন কবুল করব না।